উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য বাংলার রচনা সাজেশন। চার ধরনের রচনা সাজেশন আসে বা চার ধরনের রচনা আসে, যে কোনো এক ধরনের রচনা তোমাদের করতে হয়। চার ধরনের রচনার আমি আজ এই সাজেশন দিয়ে দেবো। তবে চার ধরনের রচনা সাজেশন যখন দেব, সেইখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ রচনার উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো, সম্পূর্ণটা তোমাদের বুঝিয়ে দেবো। এবং ভিডিও চলাকালীন তোমাদের জন্য যে কোনো সময় কালো কালিতে একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি স্কিপ করে দেখো পাসওয়ার্ড কিন্তু পাবে না, কারণ পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য পাসওয়ার্ড দেখানো থাকে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে সেই লিঙ্ক। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ উত্তর সহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ভিডিওতে আজকে ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের চার ধরনের যে রচনা আসে, রচনা সাজেশন প্রথমে দেখাবো, সেখান থেকে গুরুত্বপূর্ণ রচনাগুলোর উত্তর সহ তোমাদের দেখিয়ে দেবো। ভিডিও সম্পূর্ণ দেখলে এই ভিডিওর মধ্যে দেখানো থাকবে ফ্রি পিডিএফ এর একটা পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। তবে আমি যে উত্তরগুলো সেগুলো উত্তর আমি তোমাদের ডিকটেট করে দেবো না, ভিডিও না হলে অত্যন্ত বড় হয়ে যাবে। আমি তোমাদের জাস্ট দেখিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিও। দেখো, প্রথমে প্রবন্ধ রচনা দশের দাগে তোমাদের আসে, চার ধরনের আসে। প্রথম হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা সাজেশন যেটা রয়েছে। প্রথম চরিত্র গঠনে খেলাধুলা ইম্পর্টেন্ট, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী ইম্পর্টেন্ট, শিক্ষা বিস্তারে গণমাধ্যম ইম্পর্টেন্ট, ছাত্রছাত্রীদের দায়িত্ব ও কর্তব্য ইম্পর্টেন্ট, তারপর আধুনিক প্রযুক্তি ও মানব সভ্যতা ইম্পর্টেন্ট, ভ্রমণ শিক্ষার অঙ্গ এটা ইম্পর্টেন্ট। এই ধরনের মানস মানচিত্র তোমাদের প্র্যাকটিস করতে হবে। দু নম্বর দাগে থাকে অনুচ্ছেদ অনুযায়ী তোমাদের কিন্তু রচনা। প্রথমে লোক সংস্কৃতি অথবা সাহিত্য পাঠ ইম্পর্টেন্ট, শান্তি ঐক্য অথবা তরুণের স্বপ্ন ইম্পর্টেন্ট, দেশ সেবা বা স্বদেশ প্রেম অথবা মানবতন্ত্র ইম্পর্টেন্ট, সবার উপরে মানব সত্য এই টপিকটা ইম্পর্টেন্ট। তিন নম্বরে থাকে বিতর্ক সভা। বিতর্কের বিষয়গুলো কি কি রয়েছে? প্রথম, শিক্ষাক্ষেত্রে দলীয় রাজনীতি ইম্পর্টেন্ট, অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা ইম্পর্টেন্ট, ইংরেজি মাধ্যম স্কুলেই ছাত্রছাত্রীর সার্বিক কল্যাণ করতে পারে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট।
তারপর শিক্ষার মাধ্যম হিসেবে মাতৃভাষাই একমাত্র পথ নয়, এটাও ইম্পর্টেন্ট। ইন্টারনেটের যুগে সাহিত্য পাঠের প্রয়োজন নেই, এটাও খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপর চলভাস ছাড়া জল চলমান জগৎ অচল, এটাও ইম্পর্টেন্ট। তারপরে আসে সূত্র এবং তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা, যেটা আমি সকল ছাত্রছাত্রীদের বলবো কেউ কোনো রচনা না পারলে এই টপিকটা করে আসবে, কারণ এখানে তোমাদের এত বড় টপিক দেওয়া থাকে, সেখান থেকেই তোমরা আরামসে দু থেকে আড়াই পেজ লিখে আসতে পারবে। প্রথম নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর মাইকেল মধুসূদন দত্ত, সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্খ ঘোষ, সৈয়দ মুস্তাফা সিরাজ, মানিক বন্দ্যোপাধ্যায়। এবার আমি কয়েকটা উদাহরণ রচনা সহ তোমাদের দেখিয়ে দিই। এখান থেকে তোমরা, আমার আশা রয়েছে একটি তো কমন পাবে। বিগত বছরগুলোতে এরকম সাজেশান দিয়েছি, একটি কমন পেয়েছো। চার ধরনের রচনা আছে, তার মধ্যে একটি কমন পাওয়াই যায়। সেক্ষেত্রে এবছর আমি যে যে রচনা নিয়ে এসেছি তার মধ্যে প্রথম চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। প্রথমে ভূমিকাতে এখানে কি লেখা রয়েছে তোমরা দেখে নাও, আমি ডিকটেট করে দেবো না, তাহলে বড় হয়ে যাবে। সেকেন্ড পয়েন্টে রয়েছে খেলাধুলার প্রকৃতি। এখানেও একদম ছোট্ট করে তোমাদের টু the point যেটুকুর মধ্যে লিখতে হয় তার জন্য পয়েন্টগুলো সেরকম করতে হয় দেওয়া রয়েছে। তিন নম্বরে দেওয়া রয়েছে চরিত্র গঠনে খেলাধুলা। এখানে তোমাদের অনেক রকম পয়েন্টস দেওয়া রয়েছে, তার কারণ এই জিনিসটাই তোমাদের মেন ইম্পর্টেন্ট। যেমন প্রথমে জাতীয় ঐক্যবোধ সৃষ্টি, সেকেন্ড সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি, তারপর ভ্রাতৃত্ববোধ সৃষ্টি, নিয়মানুবর্তিতা সৃষ্টি। এইগুলো তোমরা দেখে নাও, যদি মনে করো প্রয়োজনে স্কিপ না করে পজ করে তোমরা এই জিনিসগুলো দেখে নিতে পারো। তারপর পাঁচ নম্বরে রয়েছে একাগ্রতার গুণ সৃষ্টি, ছ নম্বরে রয়েছে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি, সাত নম্বরে রয়েছে উদার মানসিকতার সৃষ্টি। এগুলো এই পয়েন্টের মধ্যে পড়ে এবং এগুলো বেশি না, দু তিন লাইন চার লাইন করে এগুলো লেখা রয়েছে, এগুলো দেখে নাও। লাস্টে তোমাদের উপ উপসংহার লিখতে হবে। যদিও মানস মানচিত্র হিসেবে এটা আসবে, মানস মানচিত্র হিসেবে আসলে তোমাদের আলাদা আলাদা পয়েন্ট দেওয়া থাকবে, কিন্তু পয়েন্টগুলো এইরকমই থাকবে, এটা তোমাদের বলতে পারি। পরের রচনা যেটা জীবনীমূলক রচনা মাইকেল মধুসূদন দত্তের, এই ক্ষেত্রে পয়েন্ট যাই দিক বা যাই করুক না কেন এইভাবে লিখলেই ফুল মার্কস পাবে। প্রথমে এখানে ভূমিকা লেখা রয়েছে মাইকেল মধুসূদন দত্তের, তারপরে তার জন্ম বংশ পরিচয় সম্পর্কে এখানে লেখা রয়েছে। তোমরা চাইলে তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো, আমি ডিটেলসে আলোচনা করছি না, করলে ভিডিও বড় হয়ে যাবে। তারপরে শিক্ষা জীবন, শিক্ষাগত যোগ্যতা কিভাবে লাভ করেছে, কিভাবে পড়াশোনা করেছে সেই সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। তারপরে কর্মজীবন, শিক্ষা লাভ করার পর কর্মজীবনে কি কি স্বীকৃতি লাভ করেছেন, কি কি জিনিস তিনি করেছেন সেগুলো। সাহিত্যকর্ম, লেখালেখির মাধ্যমে তিনি কি কি জিনিসের প্রদর্শন করেছেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। শেষ জীবন, মৃত্যুর আগে তিনি কি কি করেছেন, কত সালে কি করেছেন সেটা দেওয়া রয়েছে। আর লাস্টে উপসংহার।
আরও একটি জীবনীমূলক রচনা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়। এখানে প্রথমে ভূমিকা নয়, এখানে জন্ম পারিবারিক পরিচয়ের মধ্যেই ভূমিকা রয়েছে, যেখানে তার শুরু এবং তার বাবা মায়ের নাম, কোথায় কি পড়াশোনা করতেন সেইগুলো সম্পর্কে এগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। তার জন্ম কোথায় এগুলো সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। তারপর ছাত্র জীবন, ছাত্র জীবনে তিনি কোথা থেকে পড়াশোনা করেছেন, পরবর্তীকালে কোথা থেকে গ্র্যাজুয়েশন লাভ করেছেন, এই সমস্ত জিনিসগুলো এইখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে, বা কলেজে পড়াকালীন তিনি কি কি রচনা করেছেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। কর্মজীবনে এখানে কি দেওয়া রয়েছে, কর্মজীবনটা বেশ বড়, কর্মজীবনটাই মানিক বন্দ্যোপাধ্যায় বেশি কাজ করেছেন, কারণ এই কর্মজীবনের মধ্যে পড়াশোনার শেষ হওয়ার পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের জন্য কি লেখালেখি করেছেন, কিসের জন্য তিনি বিখ্যাত, তো তিনি বিদেশে চলে গিয়েছিলেন, তারপরে বিদেশ থেকে ভারতে এসে তিনি বঙ্গ প্রতি বঙ্গভূমির প্রতি কী কী জিনিস করেছেন সেগুলো এখানে দেওয়া রয়েছে। তারপর সাহিত্যকর্ম, তার লেখালেখি এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তার নিচে জীবনাবসান, কিভাবে তার মৃত্যু হয়, কবে মৃত্যু হয়, এই সমস্ত জিনিস তার এখানে কিন্তু লেখা রয়েছে। তারপর এটা মানস মানচিত্র অবলম্বন রচনা, পরিবেশ সচেতনতা ছাত্র সমাজ, প্রথমে ভূমিকায় কি লিখতে হবে সেটা তোমাদের দেওয়া রয়েছে। তারপর পরিবেশ সচেতনতাটা এক্স্যাক্টলি কী, ছাত্রছাত্রীদের জন্য এক্স্যাক্টলি কী সেটা এখানে লেখা রয়েছে। তারপর ছাত্রছাত্রীদের পরিবেশ ভারসাম্য রক্ষায় কোন কোন কাজ করণীয়, কোন কোন কাজগুলো করলে সমাজের তারা পথ প্রদর্শক হতে পারবে সেই সম্পর্কে লেখা রয়েছে। বাস্তব চিত্র, ছাত্রছাত্রীরা কীরকম কাজ করছে তার উপরে লেখা রয়েছে। তারপর অংশগ্রহণ না করার কারণে ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে কেন অংশগ্রহণ করে না, তাদের কি কি প্রতিবন্ধকতা রয়েছে এই মানে বিষয়ে অংশগ্রহণ করার জন্য সেগুলো লেখা রয়েছে। তারপরে পরিবেশ সচেতনতায় অংশগ্রহণের সুফল, যারা যারা ছাত্রছাত্রীরা পরিবেশ সচেতনতায় অংশগ্রহণ করছেন তাদের জন্য কি কি সুফল রয়েছে, কি কি ভালো দিক রয়েছে সেগুলো। আর তারপরে পয়েন্ট, অংশগ্রহণ না করার ফল কুফল, মানে কোন কোন এই কাজে যদি অংশগ্রহণ না করে তাহলে ছাত্রছাত্রীদের কি কি অসুবিধা হতে পারে সেটা লেখা রয়েছে। তারপরে পয়েন্টে ছাত্রছাত্রীদের পরিবেশমুখী করার উপায়, ছাত্রছাত্রীদের এই পরিবেশের প্রতি আত্মসাৎ বা একটা টান আনার জন্য বা পরিবেশমুখী করার জন্য কি কি জিনিস করণীয় সেগুলো লেখা রয়েছে। লাস্টে উপসংহারে ছাত্রছাত্রীরা কি করেছে কি করেনি সেগুলো সম্পর্কে লেখা। তারপর আরও একটি মানস মানচিত্র, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, প্রথমে ভূমিকায় এখানে লেখা রয়েছে যে গ্লোবাল ওয়ার্মিং কি, কিভাবে এটা উষ্ণতা বাড়াচ্ছে সেটা সম্পর্কে। তারপর উষ্ণায়নের পরিমাণ প্রতিদিন বা প্রতি বছরে বিশ্ব উষ্ণায়নের জন্য কিভাবে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে সেটা সম্পর্কে এখানে লেখা রয়েছে। তারপর বিষাক্ত গ্যাসের পরিমাণ, কিভাবে আমাদের বিশ্ব উষ্ণায়নের জন্য যে দায়ী গ্যাসগুলি রয়েছে, কার্বন ডাইঅক্সাইড হতে পারে, মিথেন হতে পারে, ক্লোরোফ্লুরোকার্বন হতে পারে, এইগুলোর দ্বারা কিভাবে পৃথিবী থেকে বিষাক্ত গ্যাসগুলি বাড়ছে এবং কত পরিমাণে বাড়ছে সেগুলো সম্পর্কে। তারপরে পয়েন্টে বলা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এক মানে এক কথায় জিনিসটা কি সেটা সম্পর্কে। তারপর বায়ুমণ্ডল উষ্ণতা বৃদ্ধির চরম ক্ষতিকর প্রভাব, এই যে বায়ুমণ্ডলের প্রতিদিন প্রতিনিয়ত উষ্ণতা বেড়ে চলেছে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, তার জন্য কি কি অসুবিধা হচ্ছে বা কি কি সমস্যার সম্মুখীন আমাদের পরিবেশকে হতে হচ্ছে সেই সম্পর্কে এখানে লেখা। উপসংহার অর্থাৎ কনক্লুশনে আমাদের কি করণীয়, কি করলে বেটার হয় সেই সম্পর্কে লেখা আছে। তারপরে একটা জীবনীমূলক রচনা শঙ্খ ঘোষ সম্পর্কে। এখানে শঙ্খ ঘোষ তিনি কবি সাহিত্যিক, তার সম্পর্কে এখানে লেখা রয়েছে তিনি কি কি প্রদর্শন করেছেন, কিভাবে শুরু করেছেন, সমস্ত কিছু লেখা। তারপরে জন্ম, প্রাথমিক জীবন, যেগুলো পয়েন্টে দেওয়া থাকে, কিভাবে তার জন্ম হয়েছে, প্রাথমিক জীবনে কোথায় পড়াশোনা করতেন, কোন জায়গা থেকে তিনি পাস আউট হয়েছেন, এই সম্পর্কে লেখা আছে। শিক্ষা জীবন, শিক্ষা জীবনে পরবর্তীকালে তিনি কিভাবে পড়াশোনা তার এগিয়ে নিয়ে গেছেন, কোথায় পড়াশোনা করেছেন, কোথায় কি ডিগ্রি অর্জন করেছেন, সেগুলো সম্পর্কে লেখা। তারপর কর্মজীবনে শঙ্খ ঘোষ, অর্থাৎ কর্মজীবনে তিনি গ্র্যাজুয়েশন পাশ করার পর কিভাবে তিনি কর্মজীবনে প্রবেশ করেছেন, কি কি খ্যাতি লাভ করেছেন, সেগুলো সম্পর্কে লেখা আছে। সাহিত্য চর্চা, সাহিত্য চর্চা একটু বড়, কারণ তিনি সাহিত্য চর্চায় যথেষ্ট পারদর্শী ছিলেন, কি কি লেখালেখি করেছেন, পাঠকদের উদ্দেশ্যে তার লেখালেখিগুলো সমস্ত কিছু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। রাজনৈতিক দর্শন, রাজনৈতিক দিক থেকে তিনি যেহেতু কোনো দলের ছিলেন না, সেই ক্ষেত্রে তিনি রাজনৈতিক দর্শনটা কিভাবে তুলে ধরেছেন সেটা এখানে দেওয়া রয়েছে। তারপর প্রাপ্ত সম্মাননা পুরস্কার সমূহ, তার লেখালেখির জন্য কি কি তিনি সরকারের তরফ থেকে পুরস্কার পেয়েছেন, কি কি সম্মান পেয়েছেন, সেগুলো লেখা রয়েছে। আর উপসংহারে তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন, তার পাশাপাশি তিনি কিভাবে চিরস্মরণীয় হয়ে আছেন সেগুলো লেখা আছে। তারপরে আরও একটি জীবনীমূলক রচনা রাজা রামমোহন রায়, এখানে ভূমিকায় রাজা রামমোহন রায়ের সম্পর্কে লেখা আছে, তিনি কিভাবে কি শুরু করেছেন, কিভাবে তিনি পাশ্চাত্য শিক্ষার বিস্তারে অগ্রসর হয়েছিলেন সেগুলো লেখা। তারপর জন্ম পরিবার, কি তার তার জন্ম কোথায়, কিভাবে তার পরবর্তীকালে তার পরিবার কি কাজ করতেন, কি করতেন না, সমস্ত কিছু লেখা রয়েছে। শিক্ষা জীবন সম্পর্কে তিনি কি কোথায় পড়াশোনা করতেন, কিভাবে করতেন, পরবর্তীকালে পড়াশোনার দ্বারা তিনি কিভাবে আমাদের ভারতবর্ষের ছাত্রছাত্রীদের সাহায্য করেছেন সেটা সম্পর্কে লেখা আছে। কর্মজীবনে এখানে লেখা রয়েছে তিনি কিভাবে পড়াশোনা শেষ করার পর কর্মজীবনে প্রবেশ করেছেন, কর্মজীবন থেকে কিভাবে ভারতীয়দের উন্নতি যাতে হতে পারে সেই হিসাবে কি করেছেন সেগুলো লেখা আছে। তারপরে সতীদাহ রামমোহন, সতীদাহ প্রথা অবরোধের জন্য তিনি কি কি প্রথা অবলম্বন করেছেন, লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছেন, সমস্ত কিছু লেখা রয়েছে। বিলেত যাত্রা, অর্থাৎ তিনি পরবর্তীকালে ভারতে যাতে ভারতের ছাত্রছাত্রীরা পাশ্চাত্য শিক্ষায় আরও বেশি করে শিক্ষিত হতে পারে তার জন্য তিনি বিলেত যাত্রা করেছেন এবং কিভাবে কী করেছেন সেটা লেখা আছে। তারপরে তিনি ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন, ব্রাহ্ম সমাজ যেটা কেশবচন্দ্র সেনের তৈরি করা, সেটাকে পরবর্তীকালে কিভাবে নতুন ব্রাহ্ম সমাজের তৈরি করেছিলেন এবং সেখান থেকে কিভাবে ভারতীয়দের উপলব্ধি হতে পারে সেই সমস্ত জিনিস।
তা তারপর লেখালেখি প্রকাশনা, মূলত তিনি ভারতীয়দের জন্য কোন জিনিসগুলো লিখেছেন, কিভাবে লিখে কোন জিনিসগুলো ভদ্র ভাষার মধ্যে উত্তর প্রশ্ন উত্তর করেছেন বা যুক্তি খণ্ডন করেছেন, সমস্ত কিছু এখানে লেখা আছে। তারপর উপসংহারে লেখা আছে তিনি কি কি করেছেন আমাদের ভারতের জন্য এবং কেন তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। তো এই ছিল রচনার A to Z suggestion. Suggestion তো দিয়ে দিয়েছি এবং কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা উত্তর সহ দিয়েছি। আশা করছি যেগুলো উত্তর সহ দিয়েছি তার মধ্যে একটি কমন পাবে, আর যদি নাও পাও যেগুলো সাজেশানে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট তাতে যে কমন পাবে কোনো ভুল নেই। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখানো ডেসক্রিপশানে দেওয়া আছে, ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। তার পাশাপাশি অন্যান্য ফ্রি পিডিএফের নোটসের জন্য এই ভিডিওর ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টে দেওয়া আছে উত্তরের লিঙ্ক, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিও।